শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, কদিন বেশ আমার ছেলে ভীষণ অসুস্থ ছিল, আমরাও ছিলাম, মানে সব বাড়িতে এত জ্বর, এই ভাইরাস জ্বরটা মানে খুব খারাপ ছিল। তো দেখবেন আমি বাসন অল্প কটা ছিল আজকে মেজে নিয়েছি, সকাল সকাল কাজ করে নিয়েছি। আর জামা কাপড়ও কেচে নিয়েছি, বেশ অনেক দিনকার জামা কাপড় ছিল। আর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি এসে এখানে ঘুমাচ্ছে এখন। আর দেখো আমার মা গাড়ি এনেছিল, তো আমার ছেলের শরীর খারাপ ছিল বলে আমার মা দেখতে এসেছিল। আমার ছেলের জন্য গাড়ি এনেছিল, মানে আরো অনেক কিছু। আর আমার জন্য এরকম টপ এনেছিল, তা ভালোই লাগছে দেখতে। তো আমার মার জন্য নিয়েছে। তো দেখো আমার ছেলে এখানে খেলা করছে, তো এখন একটু সুস্থ আছে। ও তো এত অবস্থা খারাপ ছিল তোমাদের কি বলবো। তো ওকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, তো হসপিটালে নিয়ে গেছি, তারপরে আমার ছেলে সুস্থ হয়েছে। মানে আমাদের এখানে পাড়ায় ডাক্তার আছে, ওখানে খাইয়েছি, ওষুধ সারিনি। মানে তিন দিন আমার ছেলে কিছু খায়নি, অগর হয়ে পড়েছিল, কোনো সাড়া শব্দ ছিল না, এত অবস্থা খারাপ ছিল আমার ছেলের, কি বলবো। তো দেখো এখন একটু আমার ছেলের রস খাইয়ে দিচ্ছে। তোমাদের দাদা ভাই তো লেবুর রস খাওয়ানো হয়ে গেছে, তো ডালিমের রস খাওয়াবে। তো ডাক্তার বলেছে অনেক রকম রস টস খাওয়াতে ফলের। তো এগুলো সব আমার মা এনেছিল, তো আনো অনেকটা ফল এনেছে মা, অনেক খাবার এনেছিল, তো তোমাদের পরে দেখাচ্ছি, চলো। তো তোমাদের দাদাভাই, আমি থেতো করেছি তো পালাচ্ছে এদিকে ওদিকে ছিটকে রসগুলো সব, ওই জন্য তোমাদের দাদাভাই গামছাই করে নিয়ে তারপরে নিংড়ে দিচ্ছে, বলছে এরকম করে ভালো হবে। তো দেখো রস বার করে দিচ্ছে, আমার ছেলেকে এখন খাওয়াবো ওর জন্য। তো চলো রসটা ধরে বার করে নিই আগে। আর ছেলে মানে কিছু খায়নি, কিছু। আমার ছেলে কি কষ্ট করে ছিল তা আমরা জানি, আর উপরে যে আছে সে জানে। তো দেখো রসটা বার করে দিয়েছে আর ও খাচ্ছে। তোমার দাদাভাই ফল এনেছিল, আমরা মানে যেদিনকে ডাক্তার বাড়ি গিয়েছিলাম সেদিনকে নিয়ে এসেছিলাম চাকদাইতে। আর চাকদায় এত পানি, এত পানি। আর আমাদের আমার ছেলে কি বলছে শোনো তোমরা, তো শুনেছে মনে হয় অল্প। তো এত পানি চাকদায় পুরো মনে হচ্ছে দীঘা। তো আমার মা এসেছে বলে এই দেখো আমার মা এখানে এনেছে লেবু, ডালিম, আঙ্গুর, দু রকম আঙ্গুর এনেছে, তিন প্যাকেট বিরিয়ানি এনেছিল, সেগুলো আমরা খেয়ে নিয়েছি। এখানে ডালিম খাচ্ছে, এখানে শসা আছে, এখানে দু রকম চাটনি আছে, এখানে দেখো ছোট একটা ইয়ে আছে কাজু বাদাম ভাজা মতো ওইটা আছে, এখানে বিস্কুট আছে, এ দেখো চাটনি, এখানে দু রকম আমের চাটনি তোমার ছেলের জন্য এনেছে। এ দেখো এখানে ফল আছে, আর একটা জড়িতে আছে ফল। তো প্রচুর ফল এনেছিল। আর এটাতে আছে আঙ্গুর একটা, আমি যে কালো মানে জড়িটা দেখালাম ওটাতে আছে আঙ্গুর।
তো দেখো অনেক কিছু এনেছে, কারণ ডাক্তারে খেতে বলেছে ওর জন্য এনেছে। আর এমনি ওর নানিমা অনেক দিন থেকে আসেনি, বলছিল আসবো আসবো, আর এসেছে ওর জন্য। তো আমি একবার রান্না করেছিলাম মাংস, আর এখন রাত হয়ে গেছে। তো দেখো লুচি করেছি আর মাংস করেছি, মাংস ছিল রান্না দুপুরে, আর এখানে অল্প আছে, আর আমরা খেয়েছিলাম দুপুরে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর তুমি আজকে কি বৃষ্টি কি বৃষ্টি বলবো, তোমাদের দাদাভাই এনেছে এখানে ছেলের জন্য কিছু খাবার, আর আমাদের দুজনের জন্য দুটো রোল এনেছে, এগ রোল। আর দেখো কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই, পুরো অফ, ছেলে উঠে কাঁদছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আবার কালকে দেখা।